সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা বারবার ভাবনা চিন্তা ও বিচার বিশ্লেষণ করে দেখবেন, তবেই সব কিছু আপনাদের কাছে জলের মতো স্পষ্ট হয়ে যাবে। বিভিন্ন ধরনের রোগ নির্ণয়ের ক্ষেত্রে ultrasound এর প্রয়োগ গুরুত্বপূর্ণ, এ তথ্য অনেকেরই জানা। রোগের আরাম দেওয়ার ক্ষেত্রেও বেশ কিছুদিন ultrasound ব্যবহার হচ্ছে। বিশেষ করে স্পোর্টস মেডিসিন এবং ফিজিওথেরাপিতে ultrasound এর ব্যবহার চালু রয়েছে। দু হাজার সাত সাল থেকে চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে ultrasound এর ব্যবহার নিয়ে গবেষণা চলছে। সাম্প্রতিককালে আমেরিকার উত্তর ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখেছেন, পুরুষের অন্ডকোষ এই বিশেষ ধরনের শব্দ তরঙ্গ নিক্ষেপ করে বা শব্দ তরঙ্গ প্রক্ষেপণের মাধ্যমে শুক্রাণু উৎপাদনকে আটকে দেওয়া যেতে পারে। এমনকি এই শব্দ তরঙ্গ অন্ডকোষের শুক্রাণু ভাণ্ডারে সঞ্চিত শুক্রাণুদের নিষ্ক্রিয় করে ফেলতে পারে। দেখা গেছে একবার ultrasound প্রক্ষেপণের ফলে অন্ডকোষ কম বেশি ছ মাস শুক্রাণু উৎপাদন বন্ধ রাখে। ফলে এই ছ মাস পুরুষ প্রজননে অক্ষম হয়। ছ মাস পর পুনরায় অন্ডকোষ স্বাভাবিক কাজকর্মে ফিরে আসে। ultrasound এর এই ধর্মকে জন্ম নিয়ন্ত্রণের কাজে লাগানো যেতে পারে। জন্ম নিয়ন্ত্রণে পুরুষদের কন্ডোমের ব্যবহার পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে যে ধরনের যৌন অতৃপ্তির সৃষ্টি করে তা ultrasound ব্যবহারে আদৌ ঘটবে না। অতএব আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন এ ব্যাপারে। এ ব্যাপারে আপনারা পত্র পত্রিকা থেকে অনেক কিছু জেনেছেন আমার আগে। আমি আর বিশেষ কি বলবো আপনাদের কাছে, তাই শুধু বলবো আমার এই ভিডিওটাকে জনসাধারণের মাঝে পৌঁছে দিয়ে আমার কষ্ট পরিশ্রম লাঘব করবেন, বেশি বেশি করে শেয়ার করে আর সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু না বলে আজকের মতো বিদায় নিচ্ছি। অনন্ত বিশ্ব বার্তা থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।